প্রিয় ভাইয়েরাম কেয়ামতের আলামত জগতের জিনিস যেটুকু কোরআনে এসেছে যেটুকু রসুল্লা সস বলেছে এর বাইরে একটু বাড়িয়ে বলা যায় কেয়ামতের আলামতের আরেকটি জিনিস হচ্ছে কেয়ামতের আলামত কখন ঘটবে সময় নির্ধারণ করা যায় কেয়ামতের আলামত সময় নির্ধারণ করে দেয়া যায় না যদি না আমার সময় নির্ধারণ করে দিয়ে কারণ কেয়ামত আসার আগেই আমাদেরকে কিছু কাজ করে যেতে হবে কেয়ামত যখন এসে যাবে তখন আপনি আর কিছু আলামত এসে গেলে আপনি আর কান্নাকাটি করলে সেই আপনার

যে এর আগে ইমান আনেন এর আগে কোনো ভালো অর্জন করেনি সে আলামত এসে গেলে আর সেটা গ্রহণযুক্ত হবে সুতরাং কেয়ামতের আলামত সম্পর্কে জানতে হবে জানলে আমরা আমল করে প্রস্তুতি গ্রহণ করবো এক নম্বর দুই নম্বর কেয়ামতের আলাম কেয়ামতের ব্যাপারে সাবধান হব দুই নম্বর তিন নম্বর হচ্ছে কেয়ামতের ব্যাপারে একে অপরকে বলতে পারবে চার নম্বর হচ্ছে কেয়ামতের ব্যাপারে যারা মিথ্যাচার করছে তাদেরকে আমরা পথ দেখাতে পারবো যে আমাদের কোরআন এবং আমাদের হাদিস যা বলেছে তোমরা দেখতে পারো এগুলি অকটে ঘটে যাচ্ছে এগুলি আমাদের কোরআন আছে আমাদের হাদিসে আছে তোমরা সেটা দেখতে পাব সুতরাং কেয়ামতের আলামতের উপর আলামত উনার আনতেই হবে এবং এটার বিকল্প কোনো কিছু নেই যদি কেউ কেয়ামতের আলামত অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যায় কেয়ামতের অস্বীকার করলে কাফের হয়ে যাবে আলামতের আলামত সম্মানিত ভাইয়েরা ছোট আলামত তিন প্রকার কিছু আলামত এসেছে এবং শেষ হয়ে গেছে যেমন মোহাম্মদ রসুলাম তিনি এসেছেন এবং চলে গেছেন যেমন চাঁদ ফেটে গেছে এটা তারাবাত চাঁদ ফেটে গেছে এবং সেটা আমাদের কোরআন আমাদেরকে জানিয়েছে আবার কিছু আলামত আছে যা আসছে এবং চলছে যেমন হত্যা আহানি মারামারি এগুলি এসেছে এবং চলতে আরম্ভ করছে ছোট আলামতের মধ্যে তিন নম্বর কিছু আলামত আছে যা এখনো আসেনি যা এখনো আসেনি তার মধ্যে কয়েকটা বলি এক নম্বর হচ্ছে নদী থেকে পাহাড় বের দ্বিতীয়ত মুসলিমদের সাথে ইহুদিন আসারাদের সর্বত যুদ্ধ হয়নি তৃতীয়ত কনস্টান্টিনোপল আমাদের হাত ছাড়া হওয়ার পরে আবার যুদ্ধ করে সেটাকে হাত হাত করা এটাকে হস্তগত করার বিষয়টি আসেনি অনেক আলামত এখনো আসেনি ধ্বংস হয়নি এটাও এখনো আসেনি অনেক ছোট আলামত এখনো বাকি আছে কিয়ামতের আলামতের বড়টি বড় আলামতগুলি আমি এখন আলোচনা করতে চাচ্ছি বড় আলামত গুলি অনেক বেশি অনেক বেশি নয় রসুল কথা বলেছে আলোচনা করছেন তিনি যখন বেড়ে আসলেন রসুল জিজ্ঞাসা করলেন তোমরা কৃষি নিয়ে কি নিয়ে আলোচনা করছো তারা বললেন আমরা আলোচনা করছি কে নিয়ে রসুল বলছে যতক্ষণ দশটি আলামত না দেখবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত অনুষ্ঠিত হয় না সুতরাং কেয়ামতের আলামত বড়টি একটা আসেনি তবে একটি আসার পরে বাকিগুলি একটার পর একটা অনবরত আসতেই থাকবে কেয়ামতের আলামতের মধ্যে প্রথম আলামতটি হচ্ছে মাহদি ইমাম মাহদির আগমন ইমাম মাহদের আগমন কেয়াবতের আলামত প্রথম আলামত এটা সবাই বলে থাকে মাহদির কি নাম হবে মোহাম্মদ হাসানি আল এই নাম হল এই নাম কেউ যদি কোনো আবজাদের হিসাব করে বসে বসে বানায় তা হবে না বাংলাদেশ থেকে এক আরমান নামক ইঞ্জিনিয়ার গেছে সৌদি আরবে কি জন্য অপেক্ষা করতেছে সেখানে সে সুযোগ বুঝে মা দাবি করবে হারামের ভিতরে নজুবিল্লা এই জন্য নামটা আগে খেয়াল রাখতে হবে নাম হবে মোহাম্মদ ইমনে আবদুল্লাহ আল হাসানি অর্থাৎ হাসানের বংশধর থেকে হবে হোসাইনের বংশধর থেকে নয় হোসাইনের বংশধর থেকে কারা দাবি করতেছে শিয়ারা দাবি করতেছে যে হোসাইনের বংশধর থেকে হবে অথচ হোসাইনের বংশ থেকে এই এই আসবে না অর্থাৎ মাহাদি আসবে না এটাই হচ্ছে বিশুদ্ধতম হবে না কোথেকে বের হবেন তিনি পূর্ব দিকের কোনো দেশ থেকে হবেন তবে যখন তিন বাদশা তিন ছেলে মারামারি করবে রাজত্ব নিয়ে সেই সময়ে কাবার পাশে তার হবে আবার পাশে তার ব্যায়ক হবে মুসলিমদের এক যোগ সন্ধিক্ষণে বিশেষ সমস্যার কারণে যখন মুসলিমরা একজন কায়েদ খুঁজতে থাকবেন একজন পরিচালক খুঁজতে থাকবেন সেই সময়ে মাহাদির আবির্ভাব হবে তবে মাহাদি খোঁজার জন্য জিনিস নয় মাহাদি বের হওয়ার জিনিস সম্মানিত মুসলিমানি কেন সম্মানিত উপস্থিতি মাহাদি সংক্রান্ত হাদিস গুলি আর আপনারা জানেন যে মতবাতের হাদিস অস্বীকার করলেও কাপের হয় বিশুদ্ধ হাদিস জেনে বুঝে অস্বীকার করলেও কাপের হয় মতবাতের হাদিসের মর্যাদা অনেক বেশি মাহাদি সংক্রান্ত হাদিস গুলি এর উপরে অনেকেই বই লিখেছে বড় বড় আলমরা যুগে যুগে বই লিখেছে আমার উস্তাদি শেখ আব্দুল মোসেন আব্বাস তিনি এভাবে গ্রন্থ লিখেছেন সেখানে তিনি মাহাদি সংক্রান্ত সই হাদিসগুলোকে একত্রিত করেছে কিন্তু মানুষ মাহাদির ব্যাপারে কি দেখা যায় তিন শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে এক দল বলে মাহাদি বলতে কোনো কিছু নেই এরা বর্তমানে একটা শ্রেণী আছে এদেরকে বলা হয় আকলান অর্থাৎ তারা বিবেককে প্রাধান্য দিচ্ছে কোরআন এবং সুন্দর দলিলকে প্রাধান্য দিচ্ছে না এরা যখন দেখতে পাচ্ছে বিভিন্ন শ্রেণী মাহাদির দাবি করছে তখন তারা মনে করলো যে মাহাদি বলতে আসলে কিছু নাই এরা মানুষ বানিয়ে নিচ্ছে আসলে তা নয় অবশ্যই মাহাদি রয়েছে এবং মাহাদি আসবে মাহমুদ রাসম বলেছেন কেমত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আমার বংশ থেকে আমার নামে নাম এবং আমার পিতার নামে নাম এমন কোনো ব্যক্তি আসবে যে দুনিয়াকে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং ইনসাফ দিয়ে ভর্তি না করে দিচ্ছে সেরকম ব্যক্তি না আসা পর্যন্ত কে হবে না তিনি হচ্ছেন মাহাদি তাহলে মাহাদি অবশ্যই আলবেদের অস্বীকার করে তারা তারা হাদিসকে অস্বীকার করেছে এবং বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে এবং মতবাদের হাদিসকে অস্বীকার করেছে সুতরাং মাহাদিকে স্বীকার করতে হবে যে মাহাদি অবশ্যই আসবে দ্বিতীয়ত আরেক পুষ্টি আছে তারা বলে যে মাহাদি তারা খুঁজে বেড়ায় সারাদিন অর্থাৎ তারা সারাক্ষণ মুখকে মাহাদি দেখে মুখকে মাহাদি দেখে কখনো কখনো আমরা হারামের সামনে মক্কা দোতলায় বসে থাকি দেখি হারামের দিকে তাকিয়ে থাকি কিছুক্ষণের মধ্যে হয় দেখা যায় যে কেউ মাহাদি দাবি করে বসছে মক্কাতে গেলে দেখবেন আপনারা যারা একটা করে দেখবেন যে নিচে মাহাদির কিলে কিলে আরম্ভ হয়ে গেছে একবার আমরা তো আপ করছি এমন সময় শুনলাম যে আমরা গেছিলাম বাইরের দিকে আসে শুনলাম যে মাহাদি খোদবার মধ্যে এই মারতে চলে গেছে দাবি করছে মাহাদি মানে এত বেশি মানুষ মাহাদি পাওয়ার জন্য বেকুল হয়ে গেছে কেউ নিজে মাহাদি হয়ে যাচ্ছে কেউ আরেকজনকে মাহাদি দাবি করে উঠছে বর্তমানে কেউ কেউ দাবি করছে মাহাদি নাকি জেলে আটকা আছে আমার তাকে জেলে আটকা থাকবে বলে নেই বর্তমানে কেউ কেউ বলছে মাহাদি অমুক অমুক বিন ইমানের কোন ব্যক্তি যার ছোট ছোট আমাদের দেশে বিশেষ দলের লোকের দাড়ি মতো দাড়ি সেই ব্যক্তি মাহাদি দাবি করে বসেছে বাংলাদেশের এক লোককে শুনছি সে নাকি বিশেষ দলে অনেক কিছু বিশেষ বড় বড় কিছু সে বিশেষ আলোচনা করে সে দেখলাম মাহাদি দাবি করছে বলছে বাংলাদেশের অমুক দল থেকে মাহাদি আস অর্থাৎ মাহাদি যারা দাবি করতেছে আজ পাগলের মতো যে যেভাবে আসছে সেভাবে দাবি করছে জানেন আপনারা মাহাদি বলতে কেউ কেউ দাবি করেছে মোহাম্মদিনে নাফসুল জাকিয়াকে কেউ কেউ না মাহাদি দাবি করবো না মাহাদি বলেছে পরবর্তীতে মাহাদিয়া ফেরকা হয়ে গেছে মাহাদিদের মাহাদি দাবিদারের কোনো শেষ নেই এরকম দাবিদার মাহাদি খুঁজতেছে এই চোদ্দশো বছরে

আমি আসমান দেখে বললাম তুমি মাহাতি হলে কি করবে কারণ মা বলছে আমাদের দেখতে মাহাদি মতো লাগে তোর মা দেখলে তোর মা যদি স্বপ্নে দেখে থাকে তুই মাহাদি হয়ে যাবে বলো নাকি দেখি স্বপ্নের জিনিস নাকি এই জন্য কিছু মানুষ আছে উঠতে বসতে চলতে ফিরতে শুধু মাহাদি দেখে যার চোখে যে রং লাগা চশমা লাগা সেটাই এসে দেখে এগুলি হচ্ছে বিভ্রান্তি পদ্ভ্রস্ত এদের কথা শুনবেন না আর যারা মাহাদি বলে আপনাদেরকে বিভ্রান্ত করছে ওই সমস্ত ওই বসন্তের কুকুরগুলিকে আপনারা চিনে রাখুন এরা ফেতনাবাজ এরা এখন চুপ মেরে গেছে এখন তারা ওই ফেতনাবাজদের দলে গিয়ে ফিরেছে যারা এতদিন মাহানি মাহানি করেছে এখন গিয়ে ফিরেছে যারা একবারে পথ তাদের কাছে গিয়ে তারা নিজেদেরকে ছাত্রত্ব দাবি করছে আমরা ওদের ছাত্র হচ্ছে আবার কিছু মানুষ মাহানি বলতে বলতে স্বপ্নের মধ্যে মাহানি দেখেছে জেলে গিয়ে মাহানি দেখেছে এখন পালিয়ে গিয়ে আরেক দেশে বসবাস শুরু করেছে মাহাদি তো আর আসে না এক সময় বলেছিল মাহাদি হাজার আসবে পার পার হয়ে গেছে এখন আছে চব্বিশ এই বছর গ্রামে এক গুরু চিৎকার করে বলতেছে নোয়াখালী সেই গুরু বলতেছে যে মাহাদি এই বছরেই আসবে নজ্লা এইভাবে যারা নির্ধারণ করবে তারা সব পথভ্রষ্ট সম্মানিত উপস্থিতি মাহাদী ব্যাপারে প্রথম বিভ্রান্তি এসেছে শিয়াদের মাঝে শিয়াদের বারো ইমামের মধ্যে এগারো ইমামের পরে তার কোনো সন্তান ছিল না অর্থাৎ হাসান আসমেনের কোনো সন্তান ছিল না ছোট অবস্থায় মারা গেছে তখন তারা দাবি করলো যে তার একটা সন্তান হয়েছে দাসির ঘরের কিন্তু সে বের হইয়া দুনিয়াতে আসাই দেখছে তারা কেউ সম্মান করতেছে না রাগ করে রাদোয়া পাহাড়ে ঢুকে গেছে একটা পাহাড়ের নামই রাখে সে পাহাড়ে ঢুকে গেছে এখনো গেলে আপনি দেখতে পাবেন মাহাদি সেটা বলতেছে কি বলতে আসো চোদ্দশো বছর ধরে মাওলানা বের হইতে পারে না কারণ মাওলানা তো নাই আসলে এর কোনো ব্যক্তি ছিল না কোনোদিন এটা হচ্ছে শিয়াদের কারবার এই শিয়ারা এখনো মাহাদি লেখতে সাথে সাথে লেখে আজ অর্থাৎ আজ যে বের করে দেয় আসলে ওখানে কেউ ঢুকে নাই পাহাড়ের ভিতরে ঢুকে নাই যারা এই কথা বলছে করছে এই দুনিয়াটাকে মাহাদির নাম দিয়ে বহু ফেরকা আবিষ্কার করেছে বাহাই মাহাদিরা বহরা যত ফেরকা আসছে এই মাহাদি নামের কারণে ফেরকাগুলি বের হয়েছে এইগুলির কারণে এই ফেরকাগুলি পরবর্তী দিন থেকে বেরিয়ে গেছে তারা বুঝতে পারছে মিথ্যাচার করলে শিয়াদের মধ্যে ভালোই নাম পাওয়া যায় এই তারা বুঝছে যে এটা আসলে দিন নয় এটা ঠাট্টা জিনিস ঠাট্টা জিনিস মনে করে তার দিন থেকে বেরিয়ে গেছে বাহাই বলেন বোহরা বলেন এই জাতীয় যতগুলি যতগুলি দল বেরিয়েছে ইসলাম থেকে সবগুলির মধ্যে মাহাদি নামটা দিয়ে বহু মানুষ গেছে মাহাদির নামের কারণে এর পিছিয়ে চলে বহু মানুষ বের হয়ে চলে গেছে আর এক গুষ্টি আছে মাহাদির নাম এখন মাহাদির নাম নির্ধারণ করে দিচ্ছে যে অমুক বছর অমুক তারিখে আসবে তারাও বিভ্রান্ত এই আলামতের কি আমাদের নির্ধারণ করার কোনো সুযোগ নেই এটা আপনাদেরকে আমরা জানিয়েছি তবে অবশ্যই মাহাদি বের হবে মাহাদি বের হওয়ার আগে আরো বিশাল কিছু ঘটনা ঘটবে কারণ মাহাদির পর পরেই সাত বছর পরেই বের হবে ঈসা আলাইহিস সালাতু সালাম নাজিল হবে দাজ্জাল বের হবে ঈসা আলাইহিস নাজিল হবে এই পরিবেশ বা এই অবস্থা এখনো তৈরি হয়নি যারা মনে করছে অগ্রিম নিয়ে আসতেছে তারা বিভ্রান্তির মধ্যে আছে কোনো সন্দেহ নেই সমান উপস্থিতি দ্বিতীয় যে কে আমাদের আরামত্তা হচ্ছে মাসিহুল দেজ্জাল মাসি তাকে কেন বলা হয় কারণ সে সারা দুনিয়া ভ্রমণ করবে সারা দুনিয়াকে সে অন্যায় দিয়ে ভরে দিবে সারা দুনিয়া সে রবিও দাবি করবে রব হওয়া দাবি করবে আমাদের রবি বলে দিয়েছেন সে মিথ্যাবাদী সে যদি কোনো রব হইতো তার একটি চোখের আলো সে বন্ধ করতে চালু করতে পারতো সে তো তার তো এক চোখ কানা হবে একশো কানা আবার কিভাবে রব হইতে পারে আমার রব তো কানা নন আমার রবের দুটি চোখ আছে এটা আমরা বিশ্বাস রাখি কিন্তু দাজ্জালের এক চোখ গোড়া হবে আর এক চোখ একেবারে বন্ধ হবে এই দাজ্জাল হচ্ছে এই দাজ্জাল হচ্ছে বড় ফেতনা সমস্ত নবী দাজ্জালের ফেতনা থেকে তাদের কেমন সাবধান করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কমকে বলেছেন যে অন্য নবীর কাছে নবীর উম্মতের কাছে আসেনি তবে তোমাদের কাছে দাজ্জাল অবশ্যই আসবে যদি দাজ্জালের ফেতনার কথা শুনো সেখানে তোমরা যাবে না দাজ্জালের ফেতনার কাছে যাবে না অর্থাৎ দূরে থাকার চেষ্টা করবে তারা যেন চূড়া কাহাব পড়ে কিভাবে বাঁচতে হয় সেটা প্রতি সরাতের শেষ বৈঠকে আমরা দোয়া করি ও আরো যুবক আমি ফিতনাতিল মাসে হিদ্দাজ্জাল দাজ্জালের ফেতনা খোঁজার জিনিস নয় এটা থেকে আশ্রয় চাওয়ার জিনিস কারণ এই ফেতনার সামনে ইমানদার ইমান টিকিয়ে রাখতে পারবে না এই ফেতনার সামনে ইমানদার তার ইমান টিকিয়ে রাখতে পারবে না কারণ তার সাথে জান্নাত দেখাবে নাম দেখাবে জমিনকে বলবে এ জমিন ভিতরে বের বুঝে আস জমির ভিতর থেকে জিনিস বের করে নিয়ে আসবে আকাশ বলে বৃষ্টি দেওয়া আকাশ বৃষ্টি দিবে মানুষ সে ফেতনার সামনে পড়ে নিজের ইমান হরণ করে ফেলবে এই জন্য দার্জালের ফেতনা যখন আসবে

যখন দাজ্জাল বের হবে তখন আমাদের তাদের থেকে বাঁচতে হবে মানুষ দাজ্জাল ভিন্ন ব্যাখ্যা আবিষ্কার করে ফেলেছে কিছু মানুষ নির্ধারণ করে নিয়েছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান ইউরোপিয়ান সভ্যতা কে বলেছে জানেন হেসবুত তাহিদের চুরুর সিগারেট পানকারী ওই নেতা বলেছে সিগারেট খাওয়ার হুজুরে বলেছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান সভ্যতা সে বই লিখে ফেলেছে দাজ্জাল। দাজ্জাল নামে বাংলা ভাষায় বই ঘরে ঘরে প্রচার করে দিচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে অথচ এক গোষ্ঠী গোষ্ঠী বলে বলে এক দাজ্জাল দাজ্জাল হচ্ছে চোখ বিশিষ্ট একটা জিনিস দেখায় তারা সিম্বল হিসাবে এই জন্য তারা সেটাকে দাজ্জাল মনে করে বসেছে একবার আমাকে একজন বলল যে আমি সৌদি আরব উমরায় গেছি গিয়ে দেখলাম সৌদি পুলিশের তার পোশাকের মধ্যে একটা শোক আছে তাহলে ওরাই তো দাজ্জাল নজিল এর অর্থ হচ্ছে তার মাথার ভিতর দাজ্জাল ঢুকে আছে এখন সে যেটাই দেখে শোক একটা দেখলে দাজ্জাল হয়ে যায় এই শয়তানি তাকে কে শিক্ষা দিল দাজ্জাল তো মানুষ হবে কোন সভ্যতার নাম নয় দাজ্জাল মানুষ হবে এবং দাজ্জাল বের হবে যখন তখন সেটা হবে প্রয়ঙ্কারী ভেতনা দিনে সে সারা দুনিয়া দুনিয়াকে চষে বেড়াবে এবং তার এক একটা দিন একটা দিন এক বছর একটা আরেকটা দিন এক মাস আরেকটা দিন এক সপ্তাহ আরেকটা দিন অন্য সময়ের মতো সাহবা একরাম বললেন ইয়ারসুল্লাহ তাহলে কি আমাদের এক সালাদ পড়লে হবে বলে না উক দুরুল তোমাদেরকে সলাদ আদায় করতে হবে সময় মতো দার্জালের সময় সলাদ আদায় করতে হবে বুঝা গেল দার্জালের সময় কি থাকবে তারা সলাদ আদায় করবে এই দাজ্জালের ব্যাপারে অনেকেই এখন মনে করতে দার্জাল ইউরোপিয়ান সভ্যতা ইউরোপিয়ান সভ্যতা নয় দাজ্জাল কোন সভ্যতার নাম নয় দাজ্জাল এক এমন এক কলঙ্কারী ফিতনার নাম যে পরীক্ষার নাম যা বের হলে মানুষ মাত্র বিপদে পড়ে যাবে সবাই তো উপস্থিত তৃতীয় তিন সৃষ্টি আমি আলোচনা করবো আমার সময় শেষ তিন নম্বর হচ্ছে ঈসা আলাইহিস সালাতু অবতরণ হবে ঈসা আলাইহিস সালাতু অবতরণ হবে নাজিল হবেন ঈসা আলাইহিস সালাতু নাজিল হওয়ার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিস সালাতু আগমন বার্তা শুনে দাজ্জাল পালাতে আরম্ভ করবে দাজ্জাল পালাতে পালাতে বামেল লুদ্ধে যাবে ইসরায়েলের বামেল লুদ্ধে যাবে সেখানে তাকে করে হত্যা করবে মানুষ ইসা আলাহিসুল সম্পর্কে কি বলে একটু শুনে বর্তমান সময়ে বড় ফেতনা হচ্ছে কাদিয়ানি ফেতনা কাদিয়ানি ফেতনার ধারক বাহকরা তাদের ইমামকে একবার বানিয়েছে মাহাদি প্রথমে সে দাবি করছে আমি মাহাদি কিছুদিন পর দাবি করেছে যে আমি তো ঈশা আমি ঈশা অর্থাৎ তার কাছে সে একবার মাহাদি হয় একবার ঈশা হয় কাদিয়ানিরা এইটা তাদের লোকদের মধ্যে দাবি করে প্রতিষ্ঠিত করতে পেরেছে সেটা কি তাদের লোকদের মাঝে যে মাহাদি বলতে কেউ নেই ইসাই হচ্ছে মাহাদি আর সেই ঈশাই হচ্ছে আমাদের আমাদের তথাকথিত ওই গোলাম আহমদ কাদিয়ানি অহমদুল্লাহ সে কোরআনে করিমে একটা বলেছে ঈসা আলাইসালাম তার জন্ম হয়েছে উঁচু জায়গাতে সে বললো যে কাদিয়ান গ্রামটার নাম হচ্ছে রবোয়া সুতরাং আমি নাম দিলাম সে আমি নাম দিলাম যে এইটা রবোয়া আর আমি রবোয়াতে যেহেতু জন্ম নিয়েছি আমি হচ্ছি ঈশা এই ব্যাপারে অনেকে বলে থাকেন যে রসুল্লাহ সাল্লাম একটা হাদিস আছে হাদিসটা হচ্ছে লা মাহাদিল্লা ঈশা ঈশা ছাড়া কোনো মাহাদি নেই এই হাদিসটি কখনো শুদ্ধ নয় এই হাদিসটি শুদ্ধ নয় এই হাদিসটি বাতিল কিন্তু এরা যারা মাহাদির দাবিদার ঈশা ঈশা যারা দাবিদার আলাইহিস সালামের দাবিদার তারা মনে করতেছে এইটা দিয়ে তারা মাহাদিকে অস্বীকার করবে না মাহাদিকে অস্বীকার করতে পারবে না সম্মানিত উপস্থিতি আমরা এই জিনিসটি জানা দরকার কিয়ামতের কোনো আলামত অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায় তেমনি ভাবে মাহাদির আগমনকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে অনুরূপভাবে কেউ যদি ঈসা আলাইহিস সালাম আরেকবার আসবেন দুনিয়াতে এটাকে অস্বীকার করে সেও কাফের অনুরূপভাবে দাজ্জালের আগমনের সংক্রান্ত কোনো কিছু অস্বীকার করলে সেও কাফের সম্মানিত উপস্থিতি কোরআনুল কারীমা নাতারা ঈসা আলাইহিস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে ঈসা আলাইহিস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছে

তারা ঈসা রাসুলকে করছিল ছিল করা নন আর ঈসা মারো জানি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওমা কাতালুহু ওমা সলাহু ওয়ালাকিন সুব্বিহা লাহ ককহত করেনি শুলেও চড়ায়নি বরং তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে আল্লাহ তাআলা মাররাফা আলাইহি আল্লাহ তাআলা তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন সমান্তত অবস্থায় ফিতনাবাজদের কোনো ফিতনার কোনো শেষ নেই অবপেক্ষার কোনো শেষ নেই তারা কোরআনের আয়াত ও সুন্নাহ হাদিসের করতে করতে শেষ পর্যায়ে নিয়ে এসেছে তারা তাদের মন মতো অপব্যাখ্যা করে আমাদেরকে যদি সে অপব্যাখ্যা থেকে বাঁচতে হয় অবশ্যই সলফে সালেহীন যেতে হবে যে পথে চলেছে সাহাবা একরাম তাবেঈন আইম্মায়ে মুজতাহিদি ফিকার ইমামগণ হাদিসের ইমামগণ যেই পথে চলেছে সেই পথ অনুসরণ না করেন আপনি যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারেন বাংলাদেশের দুটি দল এখন এই পথ এই জিনিসে বিভ্রান্ত হয়ে আছে একটি হচ্ছে হেজবুত তাওহীদ এরা এই পথে বিভ্রান্ত আর এর সাথে যুক্ত হয়েছে আধুনিক তথা কথিত বিবেকবাদী একটি গোষ্ঠী বর্তমানে এসেছে কেউ ডাক্তার সেজেছে কেউ বক্তা মান সেজেছে এরা এগুলিকে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমরা আমাদের সার্ভে সারের নীতি অনুসরণ না করি যদি আঁকড়ে না ধরি সলাপি যদি না হয় তাহলে যে কোনো সময় আমরা ইমান হারা হয়ে যেতে পারি আমি আপনাদের অনুরোধ জানাবো সার্ভে সারের নীতিতে অটল থাকবেন বিদেশের সন্তানদেরকে সালফে সাদিতে অটো রাখবেন এবং জানবেন যে এরা ফেতনাবাস যতক্ষণ পর্যন্ত আল্লাহ তারা নির্দেশ না হবে ততক্ষণ পর্যন্ত মাহদি আসবেন না ঈসা নাযিল হবেন না দাজ্জালও আসবে না বিশাল যে পরাহঙ্কারী যুদ্ধ হবে সেই যুদ্ধের জন্য অপেক্ষা করার দরকার নেই ইমান আমল আমাদের পরিச்சন্ন করা দরকার এবং ইমানের উপর টিকে থাকা দরকার এগুড়ি আশা করবেন না ফিতনা খোঁজা জায়েজ নেই ফেতনা খুঁজতে হয় না ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয় আল্লাহ আমাদের তো দান করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু